আবারও বলেন যদি চারটাকে দিখন্ডিত করতে পারি কালেমা পরে মুসলমান কারণ তুমি যদি আমাকে একা জাদু কেরা ফেরা ফালাও এই কারণে আমার মেয়েকে নিয়ে আসছি দুইজন তো আর জাদু করতে পারবা না এই কারণে আমার মেয়েটাকে নিয়ে আসছি আমি যে তার মেয়েকে বলে মা তুই একটু দেখিস তাকায়া ভাই কি করে করে না দেখিস আবু জেহেলের কন্যা বলে ঠিক আছে আবি আমিও দেখতেছি তুমিও দেখো দেখি ভাই মোহাম্মদ কি করে আল্লাহ তালার নির্দেশে আল্লাহর নবী আকাশের দিকে হাত উঠাইলেন

ইলাল কমার চাঁদের দিকে তাকায় দেখেন চাঁদ ভাঙছে কি ভাঙছে না চাঁদ ফেটেছে কি ফেটেছে না আবু জেহেল বলে বাতি রে এতদিন মনে করছি এ বাতিজা বাতিজা তুমি শুধু মানুষকে জাদু করো এখন দেখি তুমি চাঁদের গায়েও জাদু তোমার লেগে যায় নাউজুবিল্লাহ জোরে বলেন নাউজুবিল্লাহ এই সমাজে এখনো কিছু আবু জেহেল মার্কা মুসলমান আছে কি আছে না কোরআনের কথা দ্বীনের কথা বললে তাদের কাছে মজা লাগে না শুধু জিলাপির মতো পেচায় ঠিক কিনা বলেন শুধু জিলাপির মতো পেচায় ঠিক কিনা বলেন আবু জেহেল তার কন্যাকে বলে কি রে মা কি দেখছস ইয়া বিকান্ত কাম তো হয়ে গেছে চাপ তো ফাইট গেছে এবার আবু জেহেল মনে মনে আনলেই তো ভালোই তুই যদি এই কথা যায় আমাদের ভাই মোহাম্মদ আকাশের চাঁদ দুই খন্ড করে ফেলছে তাহলে তো সবকালে যাবে ঠিক কিনা বলেন এবার আবু জেহেল তার কন্যাকে বলে মারে হাত দেরা বলে ভাতিজা মোহাম্মদ যে চাঁদটাকে দ্বিখণ্ডিত করছে এই কথা তুই কারো কাছে বলবি না বল আমার কাছে ও কর ছোট মানুষ বলে বাবা বললে কি হবে আরে মত চাচটাকে বিঘণ্ডিত করছে এই কথা যদি মক্কার যুবকেরা জানতে পারে সব যুবকেরা মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে আল্লাহু আকবার আল্লাহর নবী বলেন চাচা চাচ তো বিঘণ্ডিত করতেবার কালেমা পড়ে মুসলমান হম কত বড় হারামজাদা আবু জেহেল আমি এখনো বিশ্বাস করবো না তুমি চার এই সময় চাঁদটাকে দ্বিখণ্ডিত দেখছে কিনা যদি তারা সাক্ষী দেয় তাহলে আমি আবু জেহেল ইবনে হিসাম কালেমা পরে মুসলমান হয়ে যাবো আসলে জীবনও আবু জেহেল কালেমা পরে মুসলমান হবে মুসলমান আবু জেহেলের কথালে হেদায়েত নাই ঠিক না ঠিক না কিন্তু আল্লাহর নবীর প্রিয় সাহাবী নাম হলো আবু বকর নাম কি নাম কি সেদিন আবু বকর নবীজি বাড়িতে গেছে আবু বকরের সাথে দেখা দেখা নবীজির মন খারাপ এত কিছু করার পরে আবু জেহেল কালেম পরে মুসলমান হয় নাই অথচ এই কুরআন এমন কুরআন ও নুনযিল

একজন চোর চুরি করে এই চোরের চুরি করা আপনি কোনদিন বন্ধ করতে পারবেন না এই চোর যখন চুরি করে আল্লাহর কোরআন অনুযায়ী আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চোরের হাত কাইটা দেন দেখবেন চুরি করা বন্ধ হয়ে গেছে ঠিক কেনা বলেন ঠিক না চুরি করা বন্ধ করা যায় না ডাকাতি করা বন্ধ করা যায় না যদি আল্লাহর কোরআনের আয় এই জমিনের মধ্যে থাকত চুরি ডাকাতি বিচার সব কিছু বন্ধ হয়ে যেত আল্লাহ নবী কাফের আবু কে এত ভাবে বললেন আবুজিহেল কালে মা পরে মুসলমান হয় না অথচ এই কোরআন হল মানুষের মুক্তির জন্য হেদায়তের জন্য নবী ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে গেলেন আবু বকরের সাথে দেখা আল্লাহ নবী আবু বকর ডাক দিলেন ইয়া আবু বকর এদিকে আসেন আল্লাহ নবী আবু বকরের সাথে কথা বলতেছেন আবু বকর নবীকে প্রশ্ন করেগো আল্লাহর নবী আপনি কি একটু আগে আবু জেহেলের সাথে দেখা করে আসছেন বলে হ্যাঁ আমি আকাশের চাঁদটাকে বিঘণ্ডিত করছি আবু জেহেল বলেছিল কালেমা পড়ে মুসলমান হবে আকাশের চাঁদ বিঘণ্ডিত করার পর আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয় নাই আবু বকর বুঝতে পারছেন নবীর মন খারাপ ঠিক কিনা বলেন কারণ এত ঘনিষ্ঠ ছিলেন সেই আবু বকরের সাথে নবীজির এত সম্পর্ক ছিলেন সেই আবু বকর বুঝতে পারছেন নবীজির মন খারাপ উন খারাপ বকর প্রশ্ন আবু ও আল্লাহর নবী আপনি কি কিছুক্ষণ আগে মক্কার কিছু যুবকদেরকে দাবার দিয়ে আসছেন বলে হক আবু জেহেল চা দ্বিখণ্ডিত করে নাই মন খারাপ মক্কার কিছু যুবকরা পয়সা আছে তাদেরকে আমি কালেমার দাবার দিয়ে আসছিদের দাবার দিয়ে আসছি দাবার দিয়ে আসছি এবার সেদিন নবী আপনি যে মক্কার যুবকদেরকে দাবার দিলেন আপনি যে চাটাকে দ্বিখণ্ডিত করলেন আপনি তো আল্লাহর নবী আপনি যে আল্লাহর নবী এর কোন প্রমাণ আপনার কাছে আছে নাকি কে বলতেছেন আবু বকর কে বলতেছেন আবু বকর কিন্তু এখনো কালেমা পরে মুসলমান হয় নাই সেও কিন্তু এখন পর্যন্ত ইমান আবু বকর বলতেছেন ওগো নবী আপনি চার দিক খণ্ডিত করছেন মক্কার যুবকদেরকে আপনি দ্বীনের দাওয়াত দিবেন আপনি যে নিজেকে নবী দাবি করেন এই নবী দাবি করার পিছনে আপনার কাছে কোনো দলিল আছে নাকি

ও আবু বকর আপনার মনে আছে নাকি আপনি কোন একদিন ঘুমায়াছিলেন শামের কোন একটা ঘরের মধ্যে আপনি মক্কায় ছিলেন না আপনি কে ব্যবসা করার জন্য সিরিয়ার রাজধানী দামেস্কি ওই শামের কোন একটা ঘরে আপনি ঘুমায়াছিলেন ঘুমের মধ্যে আপনি কোন স্বপ্ন দেখছেন নাকি সাইয়েদনা আবু বকর ছিলেন বসা দাঁড়ায় গেছে ওগো নবীজি বলেন কি হ্যাঁ আমি তো স্বপ্নে দেখেছি রাত্রবেলা ঘুমায় ছিলাম দেখি বিশাল একটা আকাশে চাঁদ উদিত হয়েছি খন্ড খন্ড মক্কাতুল মকার আমার প্রতিটা ঘরের মধ্যে চাঁদের আলো কিছু কিছু করে ছড়িয়ে পড়েছি হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল আমি কি স্বপ্নে দেখলাম আবার কিছুক্ষণ পরে আমার ঘুম চলে আসলো আবার ঘুমের মধ্যে আমি দেখলাম আকাশের চাকটা পুরা একত্রিত হয়ে গেছে ওই চাকাটাই আমার ঘরের মধ্যে ঢুকে গিয়েছে আকবার এই স্বপ্ন দেখার পরে আমার ঘুম ভেঙে গেছে আমি আর রাত্রবেলা ঘুমাইতে পারি নাই আমি আর রাত্রবেলা ঘুমাইতে পারি নাই সকালবেলা হওয়ার পরে আমি স্বামের মানুষদেরকে জিজ্ঞেস করলাম এ তোমাদের দেশে কোন বড় পাদ্রি আছে নাকি যে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে স্বপ্নের তাবির বলতে পারে একজন লোক বলে আবু বকর আমাদের দেশে একজন তাওরাত কিতাবের বড় একজন পাদ্রি আছে আপনি তার কাছে যান সে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে এবার সাইয়েদনা আবু বকর ওই পাদ্রির বাড়ির দিকে হাঁটা শুরু করলেন হাঁটতে হাঁটতে পাদ্রির বাড়ির কাছে যাচ্ছেন এখনো বাড়িতে পৌঁছান নাই অনেক দূর থেকে দেখা যায় একজন লোক ঘরের দরজার সামনে বসে বসে আছেন আবু বকর যতই আগায় যতই আগায় ওই লোক ততই আগায় ততই আগায় আবু বকর এখনো তার কাছে যায় নাই এখনো অনেকটু একটু পথ বাকি আছে দূর থেকে ওই পাদ্রী ডাক দিয়া বলতেছে আবু বকর আহলান সাহলান মারহাবান তাইয়িবান এ আবু বকর আপনার আগমনে আমি ধন্য এ আবু বকর আপনার আগমনে আমি ধন্য আল্লাহু আকবার সাইয়েদনা আবু বকর বলে পাদ্রী আমার নাম যে আবু বকর আপনি জানেন কেমনে বলে আমি জানি আমি জানি আপনি সে আবু বক্ক আপনি সে আবু বক্ক যে আবু বক্ক আমার সাথে দেখা করার জন্য আমার বাড়িতে আসবে আল্লাহ এবার আবু বকর যায় তার ঘরের পাশে ঘরে বসলেন সেদিন আবু বকর বলে শোনেন আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখছি বলে কি স্বপ্ন দেখছেন বলেন আপনি কি স্বপ্ন দেখেছেন বলেন বলে আমি রাত্রবেলা ঘুমায় ছিলাম আমি দেখি আকাশের চাঁদ বিশাল একটা চাঁদ উদিত হয়েছি ওই চারটা টুকরো টুকরো হয়ে মক্কাতুল ঘরের মধ্যে চাঁদের আলো কিছু কিছু করে আমার ঘুম ভেঙে গেল ভেঙে গেল আবার হঠাৎ করে আমি ঘুমায় পড়লাম ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখলাম ওই টুকরা টুকরা চাঁদ গুলো একত্রিত হয়ে পুরা চারটায় আমার ঘরের মধ্যে ঢুকে পড়েছি আমি আর রাত্রবেলা ঘুমাইতে পারলাম না ওই পাদ্রি ডাক দিয়া বলে আবু বকর আমি তো আগেই বলেছি আপনার নাম আবু বকর আপনার সাড়ে আপনি ছাড়া এত সুন্দর স্বপ্ন আর কেউ দেখতে পারে না আল্লাহু আকবার আবু বকর ডাক দিয়া বলে এবার আমার স্বপ্নের ব্যাখ্যা বলেন বলে আবু বকর আপনার কপাল ভালো আপনার খোশ নসিব আপনি যে স্বপ্ন দেখেছেন আবু বকর এই স্বপ্ন আপনি সারা আর কেউ দেখতে পারে না কারণ শেষ জামানায় একজন নবীর আবীর বাপ হবে তার নাম হল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহু আকবার তার নাম কি জরে বলেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আর আপনি হবেন তার সবচেয়ে কাছের সহযোগী আপনি হবেন তার কাছের সহযোগী আপনার কপাল ভালো আবুবকর এ আবুবকর ওই যে টুকরা টুকরা চাঁদের আলো দেখছেন মানুষের ঘরে ঢুকছি এর ব্যাখ্যা হলো মক্কার মানুষের ঘরে ঘরে কিছু কিছু ইসলাম ঢুকবে আর আপনার ঘরের মধ্যে পুরাটাই ঢুকে যাবে আল্লাহু আকবার আপনি হবে সেই নবীর সবচেয়ে বড় সহযোগী কাছের মানুষ আপনি হলেন সেই আবুবকর এবার সাইয়েদনা আবু বকর বলগো আল্লাহর নবী হ্যাঁ আমি ব্যবসা করার জন্য সামনে দেশে গিয়েছিলাম আমি রাত্রবেলা স্বপ্ন দেখেছি আমার ঘরে চাঁদের আলো পুরোটাই ঢুকে পড়েছে আর পাদ্রিও বলেছেন শের জামানায় একজন নবীর আবির্ভাব হবে তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহর নবী ডাক দিয়া বলে ইয়া আবু বকর আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমি আপনাকে দাওয়াত দিতেছি আপনি এখনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান এই সেই আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহু আকবার দিনে আবু বকর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু বকর বলে নবী আপনি আমার জন্য দোয়া করে দেন আমি আমার গোত্রের মানুষদেরকে দাওয়াত দিব আমি সবার কাছে দাবাত পৌঁছে দিব আল্লাহ নবী সেইদিন আবু বাকরকে দোয়া করে দিলেন আলব একটু আগে ওছিল ইমান হারা এখন হলো ঠিক কিনা বলেন ইদা তুলিয়া আল্লাহ বলছেন তোমরা আমার কোরআন পড়ো এতে করে তোমাদের ইমান বেড়ে যাবে আল্লাহ রব্বুল আলমী ঈমান এত বাড়ায় দিলেন সেইদিন আবু বকর বললেন আল্লাহ নবী আপনি আমার জন্য দোয়া করেন আমি আমার পুত্রকে যে যে দাওয়াত দিব আমি আমার দেশের মানুষদেরকে দাওয়াত দিব এই কথা বলে সেই আবু বকর বাড়ির দিকে রওনা শুরু করলেন তার মাকে যায় ইসলাম গ্রহণের সংবাদটা দিবে আল্লাহু দোকানের মধ্যে কিছু বাচ্চারা কিছু মক্কার যুবকরা বৈশা বৈশা গল্প করে আবু বকর দেখে ডাক দিছি আবু বকর তালে দিকে আসেন ইসমা কালামি আমার কথাগুলো শোনেন সেই দিন আবু বকর বলে কি বলবে তোমরা বলো বলে শোনেন শোনেন ওই যে যে লোকটার সাথে আপনার সবচেয়ে বেশি সম্পর্ক কার সাথে সম্পর্ক আল্লাহর নবীর সাথে ঠিক কিনা বলে ওই লোকটা আমাদেরকে বলে সে নাকি আল্লাহর নবী তার উপরে নাকি কোরআন হয়েছে সে নাকি আকাশের চাঁদটাকে দিখণ্ডিত করছে আচ্ছা আবু বকর আপনি বলেন তার এই কথাগুলো সত্য হতে পারে না আবু বকর বলে এ মক্কার যুবকেরা চন্দ্রের আলো যেমন সত্য সূর্যের আলো যেমন সত্য আমার নবী মোহাম্মদের কথা তার চাইতে আরো সত্য سبحان الله ظلال